হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে অনেক কঠিন কঠিন কাজ প্যানাসনিক মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে অতি সহজে করা যায়। অ্যান্ড আজকে কিন্তু আমি র কফি নিয়েছি অ্যান্ড কিভাবে অনেক ইজিলি আমরা হচ্ছে কফি মেক করতে পারি সেটা দেখাবো। তো আমি এখানে কিছু তাজা কফি বিনস নিয়েছি। এখন আমি হচ্ছে প্যানাসনিকের মিক্সার গ্রাইন্ডার সাথে এটা গ্রাইন্ড করে নিব। অ্যান্ড এটার এটার ভিতর যেই মানে ব্লেডটা ইউজ করা হয়েছে স্টেনলেস স্টিলের মানে সামুরাই ব্লেড ইউজ করা হয়েছে, যেটা আমাদের কাজ অনেক সহজ করে দিবে। আমরা একটু এটা ঢাকনাটা লাগাই নেই। This is so cool, so let's grind it. বিসমিল্লাহ। তো দেখুন কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে এই কফি বিনসগুলোকে গ্রাইন্ড করে ফেলছে। মানে এটা এত বেশি ফাস্ট আর এত বেশি স্মুথ, ও মাই গড। মানে এখান থেকে কিন্তু ভালো একটা স্মেল আসতেছে। লাইক নর্মালি হচ্ছে কফি শপে আমরা যে কফিটা খাই, মানে র কফিটা বা এসপ্রেসো, ওইরকম লাগতেছে, ফিল আসতেছে ওইরকম। বাট এটা ডেফিনেটলি বলতে পারবো এটা এখন থেকে আমার হবে regular morning coffee. Let's make a coffee. So এটা হচ্ছে দুধ, চিনি, এই coffee. Oh my god, oh my god, let me mix it. So let's try this coffee. আমি এত ভালো কফি বানাইতে পারি, ওয়াও। তো আপনিও যদি আমার মতো সকাল সন্ধ্যায় এরকম পারফেক্ট কফি বানাতে চান তাহলে this Panasonic mixer grinder is for you.
Panasonic এবারও আপনাদের জন্য এনেছে দুর্দান্ত একটা রেসিপি কন্টেস্ট। আপনিও যে কোনো মডেলের প্যানাসনিক মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করে একটা ইউনিক আর চটজলদি রেসিপি বানান। ইনবক্স করুন Panasonic Cooking Bangladesh পেজে।
Panasonic.